স্বপ্নে আমরা
দেব সবাই মদিনা, জোরে বলুন। বাবা 1.5 ঘন্টা টাইম না 2 ঘন্টা টাইম, যতটা টাইম দিয়েছেন বাবা আমার কাছে শুনে নেন, অল্পটুকু, ছোট্ট মানুষ কি আর বলবো। কারবালার অল্পটুকু ঘটনা শুনে নেন বাবা। বেরাদার মুসলমান, আমরা নামে মুসলমান কামে নয় নাকি? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, ইবনে মাজা, হাদিস নাম্বার। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ রয়েছে, জোরে বলুন। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো নবী মুস্তাফার ওয়ারিস, তাই তো নাকি? আমার নবী মুস্তাফা যা বলে গেছেন আমরা তা শুনতেছি না শুনি নাই? শুনছি না বাপ? হ্যাঁ হু বলবেন আমার সঙ্গে। তো আমার নবী মুস্তাফার ওয়ারিস হলাম আলেম ওলামা। তো আলেম ওলামা যা বলবে বাবা একটু ধ্যানের দিয়ে মনটা দিয়ে শুনুন। হাদিস আরো শোনাবো বাবা, হাদিস আছে শোনাবো, কিন্তু অল্পটুকু ঘটনার দিকে আপনাদের এখানে নাকি সুর ধরে চলতে হবে, শুনেন। ব্রাদা মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, সবাই আমার ইউটিউবে ঘটনা শুনেছেন, কিন্তু অল্পটুকু শুনে নেন ডাইরেক্টলি। কি?